আজকের ভিডিওতে আমরা তিনটা কোয়ালিটি ম্যাট্রেস দেখাবো। সব ধরনের ম্যাট্রেসের কোয়ালিটি তৈরি করা হয়। সবচেয়ে পপুলার একটা mattress orthopaedic mattress, half inch cotton felt, তারপরে একটা 3 ইঞ্চি রিবন্ড, একটা হাফ ইঞ্চি কটন, দেখে নিতে পারবেন।
হিউজ কাপড়ের কালেকশন আছে।
আর ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
5G rubber foam mattress.
এক পার্টে একটা 4 ইঞ্চি অর্থোপেডিক, একটা 5G দেখাই থাকি বরাবর, সাথে একটা সুপার সফট অ্যাড করে দিচ্ছি।
জি, 15 থেকে 20 বছর চলে যাবে ইনশাল্লাহ।
জি, লাক্সারিয়াস একটা pocket spring mattress, super soft foam 1 inch, জিও ফেল্ট।
জি, জিও ফেল্ট। ওকে,
পকেটটা কিন্তু একবারে ইম্পোর্ট হয়ে এভাবেই আসে।
এই যে দেখেন একবার ইম্পোর্ট হয়ে।
এই দেখেন দিচ্ছি একটা জিও ফেল্ট, দুটো সুপার সফট 1 ইঞ্চি, ব্যাম্বো কাপড় ইম্পোর্টেড।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা চলে এসেছি ম্যাট্রিক্সের বিশাল বড় ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের ইউনিক ম্যাট্রেসে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে থাকবে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসিম ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন বলেন?
আজকের ভিডিওতে আমরা তিনটা কোয়ালিটি ম্যাট্রেস দেখাবো। আমাদের এখানে সব ধরনের ম্যাট্রেসের কোয়ালিটি তৈরি করা হয়, বাট আপাতত আমি আপনাদের ডিসপ্লেতে তিনটা দেখাবো।
জি
তার মধ্যে একটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস, একটা হলো 5G rubber foam mattress, আর একটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
জি, আর একটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স। ওকে, একদম ফ্যাক্টরি থেকে সব কিছু জেনে বুঝে কাস্টমার কিনতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই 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 ওপেন ওপেন, এখানে কোনো সিক্রেটের কিছু নেই।
এখানে সব কিছু ওপেন। জি,
আমরা প্রত্যেকটা কাস্টমারকে বরাবরই বলি, আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, এসে বসে থেকে স্বচক্ষে দেখে নিজের পছন্দ মতো ম্যাট্রেসটা তৈরি করে নেন।
ওকে, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে 281 নম্বর পিলার।
জি, এখানে আসলেই পেয়ে যাবেন।
এখানে আসলে আমাদের ইউনিকের ফ্যাক্টরি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আমরা ম্যাট্রিক্স দেখানো শুরু করি।
হ্যাঁ, আমরা এখন সবচেয়ে পপুলার একটা ম্যাট্রেস যেটা আমাদের বাসাবাড়িতে সবারই কম বেশি প্রয়োজন হয়, সেটা হলো orthopaedic mattress.
প্রথমে কোন কোয়ালিটি ক্যাটাগরিটা দেখাচ্ছে? Orthopaedic mattress.
Doctor suggest যে অর্থোপেডিক ম্যাট্রেসটা যেটা আমাদের সবারই কম বেশি প্রয়োজন হয়, সেই ম্যাট্রেসটাই দেখাচ্ছি এবং আমরা সেই ম্যাট্রেসের মধ্যে কি কি র মেটেরিয়ালসটা দিচ্ছি তার বিবরণটাও সাথে আমরা বলে দিচ্ছি।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
তো একটা অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে অনেকে অনেকভাবেই করে নেয়।
জি
তো আমরা আজকে রিয়েল একবার অর্থোপেডিক ম্যাট্রেস এই মুহূর্তে একটা কাস্টমার আমাদের অর্ডার করছেন, যেটা আমাদের সাজানো আছে অলরেডি, আঠা কমপ্লিট করা, সেটাই আপনাদের দেখা দিচ্ছি।
জি জি, আঠালে আট। জি, ওকে,
সেটা হচ্ছে প্রথমে একটা হাফ ইঞ্চি কটন ফেল্ট, তারপরে একটা 3 ইঞ্চি রিবন্ড, তারপরে একটা half inch cotton felt.
ফেল্ট, রিবন্ড, Cotton felt. এই জি,
এই তিনটা লেয়ারের সমন্বয়ে আমরা একটা কমপ্লিট অর্থোপেডিক ম্যাট্রেস বানাচ্ছি 4 ইঞ্চি হাইটের।
4 ইঞ্চি হাইটের। এগুলাতে কোনো জোড়াতালি নাই তো?
না না, এটা কোনো জোড়াতালি নেই, সেম এক পার্টেরই সব।
জি, এক পাটের সব।
দেখেন এটাও যেমন সেম একটা, এটাও সেম একটা।
জি
আমরা কেটে অতিরিক্ত যে স্টকটা, হ্যাঁ সেম স্টকটা এরকম এটাই থাকে।
জি, এই যে এখানে যদি আমরা দেখাই, এই যে স্টকটা দেখেন, এই যে দেখেন কোনো জোড়াতালি নাই।
জি
এই যে ফেল্টগুলো রয়েছে এখানে, কোনো জোড়াতালি হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, সেম এরকম একটা পেজ একটা থাকে ডাইসে তৈরি করা, ঠিক এটা আমরা কেটে এই যে টুকরোগুলো নিচে ফেলে রাখছি, এই যে দেখছেন, ঠিক এভাবে অতিরিক্ত স্টকগুলো আমরা এভাবে ফেলে রাখি, আমরা কখনো জোড়াতালি ইউজ করি না সাধারণত।
জি, নিচে দেখেন এই যে যেগুলা অতিরিক্ত থাকে। জি জি, চমৎকার।
তো এই হচ্ছে আর কাপড়, কাপড় হচ্ছে আমাদের এরকম বিভিন্ন কালারের কাপড় আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কাপড় দেখে নিতে পারবেন।
জি, হিউজ কাপড়ের কালেকশন আছে, হিউজ কালার রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ। এটা 6 ফিট। আর স্পেশাল কোনো অফার রয়েছে কিনা ভাই?
এটা হলো 5-7। আমাদের অফার হচ্ছে বরাবর আপনার ভিডিওতে যারাই আসেন তাদের সবাইকে আমরা একটা অফার দিয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের 5-7 4 ইঞ্চি হাইটের মূল্য হচ্ছে 9,500 টাকা, আর 6-7 হচ্ছে 10,500 টাকা।
9500, ডেলিভারি চার্জ
আর ডেলিভারি চার্জ একবারে ফ্রি। ফ্রিটা বলতে ঢাকা সিটিতে হলো আউটলেট, ঢাকা সিটিতে হলো বাসার নিচ পর্যন্ত ফ্রি, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের আউটলেট পর্যন্ত ফ্রি।
ফ্রি. ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার ম্যাট্রেস যে কোনো ফেব্রিক্স দিয়ে আপনি নিতে পারবেন। এখন এটা 4 ইঞ্চি আছে, কেউ যদি 6 ইঞ্চি চায়, 8 ইঞ্চি চায়, যে কোনো ধরনের কাস্টমাইজ করার সুযোগ আছে।
এটা কাস্টমাইজটা হচ্ছে যেমন আমরা তো একটা রেগুলার সাইজের মাপ বলে দিই, কিন্তু কারো খাট বড় থাকে, কারো ছোট থাকে, তো সে তার মতো করেই তৈরি করে নিতে পারবে।
জি জি, আচ্ছা, জি
কারো হাইট বেশি প্রয়োজন হতে পারে, কেউ ডাউন হতে পারে।
জি
নর্মালি 4 ইঞ্চির নিচে কেউ নেয় না আর কি, তাই আমরা নর্মালি 4 ইঞ্চিটা দেখাই, এরপরে যার যেভাবে দরকার এবার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি। এখন কারো 6 ইঞ্চি লাগুক, 8 ইঞ্চি লাগুক, 10 ইঞ্চি লাগুক, যে যেভাবে চায়।
জি জি, এভাবে নিতে পারবেন।
জি
আর বিশেষ করে আমাদের shehab vlogs দেখে আসলে আমরা সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, সেটা আগে পরে যারা আসছে ইনশাল্লাহ পাইছে, এবার আসলে ইনশাল্লাহ পাবে।
জি জি, ইনশাল্লাহ পাবেন। জি, অসংখ্য ধন্যবাদ।
এই গেল আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস।
জি,
এরপর আমরা দেখাবো হচ্ছে 5G rubber foam mattress.
5G rubber foam mattress, এইটা কিন্তু অনেক সুন্দর একটা ম্যাট্রেস। এইটার ডিটেইলস আমরা এখন যাব।
আমাদের 5G rubber foam ম্যাট্রেসের মধ্যে আমরা যেটা বরাবর দেখাই সেটা হলো এক পার্টে একটা 4 ইঞ্চি অর্থোপেডিক একটা 5G দেখাই থাকি বরাবর, কিন্তু এবার একটু ব্যতিক্রম টাইপে দেখাচ্ছি, সাথে একটা সুপার সফট অ্যাড করে দিচ্ছি।
জি জি, super soft memory foam.
Memory foam একটা অ্যাড করে দেওয়াতে এখানে যতটুকু না সফট, তার থেকে আরেকটু সফটনেসটা বেড়ে গেল এটার কারণে।
জি জি, এইটার কারণে দেখেন 1 ইঞ্চি বেরোল।
আর সেই সাথে হাইটটাও 1 ইঞ্চি বেড়ে গেল। অনেকে হাইটটা বাড়াই নাই, বিভিন্নভাবে বিভিন্ন রকম লোক বিভিন্নভাবেই নেয় আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে।
জি জি,
তো আজকে আপনাদেরকে একটু ভিন্ন রূপে দেখাচ্ছি।
ওকে, চমৎকার।
তো আমরা প্রথমেই দিচ্ছি একটা জোড়াতালি ছাড়া সেপ এক পার্টে একটা 5G rubber foam 4 ইঞ্চি হাইটের।
5G, জি, 4 ইঞ্চি হাইটের
তারপরে হচ্ছে দিচ্ছি একটা আমরা super soft foam, এই যে আর 1 ইঞ্চি, টোটাল হচ্ছে 5 ইঞ্চি হাইটে আমরা একটা 5G rubber foam mattress তৈরি করার জন্য একটা এক্সপোর্টেড এই কাপড় দিচ্ছি আমরা।
super soft foam দিচ্ছেন, 5 ইঞ্চি হাইটের, তার উপরে ফেব্রিক্স দিয়ে দিচ্ছেন। জি
এরকম বিভিন্ন কালারের কাপড় আমাদের কাছে আছে, আপনি এটা দেখে আপনাদের মতো করে চয়েস করে নিতে পারবেন।
জি, ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি আসে।
এটা ওয়ারেন্টির কথা যদি বলি, আমরা প্রত্যেকটা ম্যাট্রেসেই সাধারণত প্রত্যেকবারই ওয়ারেন্টি বলি। একটু আগে যে অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখাইছি, এটা ওয়ারেন্টি হলো মিনিমাম 10 বছর, আর এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় 15 থেকে 20 বছর।
জি, 10 বছর, 15 থেকে 20 বছর চলে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ আপনি এটা নিলে এতদিন ইউজ করতে পারবেন, এর মধ্যে কোনো কিছু হবে না।
জি জি,
আর যদি কিছু হয় সেক্ষেত্রে আমরা আমাদের ইউনিকের পক্ষ থেকে আমাদের খরচে আমরা আপনাদেরকে রিপেয়ারিং করে দিব।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এইটার প্রাইসে চলে,
এটার প্রাইস হচ্ছে আমাদের, এটা যদি আমরা নেই এটা 17,500 টাকা আমরা এই এক পাটে বরাবর বলে থাকি, কিন্তু এবার সুপার সপ দেওয়ার কারণে এটা হচ্ছে 19,500 টাকা।
জি, 19,500 টাকা
19,500 টাকার মধ্যে আমরা 6-7 সাইডের খাঁজ এটা দিতে পারবো, আর 6-7 আর 5-7 যদি হয় এখান থেকে মিনিমাম আর 1-1.5 হাজার টাকা কমে যাবে।
কমে যাবে। জি, অসংখ্য ধন্যবাদ।
এটা গেল আমাদের 5G rubber foam mattress.
Mattress,
আর সবসময়ের জন্য একটা কথা বলি, আমাদের কিন্তু বিভিন্ন ফ্যাক্টরিতে আপনি যখন দেখবেন, ভিডিও দেখলে দেখবেন অনেক ম্যাট্রেস স্টকে থাকে তৈরি করা, বাট আমাদের এখানে কিন্তু নাই।
জি জি জি, কম।
কেন নাই? আমরা আসলে অর্ডারের উপর ডিপেন্ডেন্ট।
জি
আমরা বেসিক্যালি অনলাইনে বিজনেসটা করে থাকি এবং আমাদের প্রোডাক্টটা হচ্ছে অর্ডারের পরে আমরা কমপ্লিট করে থাকি।
জি, অর্ডার হচ্ছে, কমপ্লিট হচ্ছে, কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন।
সো আমরা অর্ডার হচ্ছে যখন অর্ডার হবে ওইটা বানাচ্ছি, পাঠিয়ে দিচ্ছি।
জি জি জি,
আমাদের কাছে স্টকে সাধারণত এরকম থাকে না। তো আমরা রিয়েলভাবে যদি নিতে চান আমাদের কাছেই আসতে হবে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের পছন্দ মতো আমাদের অথেন্টিক প্রোডাক্টটা আপনাদের দিতে পারবো।
এবং একটা ব্র্যান্ড কোম্পানি দেখেন, ইউনিক ম্যাট্রেস।
আর আমাদের এটাই ব্র্যান্ড, আমরা বাইরে কোথাও হোলসেল এভাবে দোকানে দেওয়া হয় না আর কি।
জি
দোকানে লো মানের যে ম্যাট্রেসগুলো বিক্রি করে, বিভিন্ন দেখেন ককশিট থাকে, পিফোম থাকে, এই জিনিসগুলো আমাদের কাছে নাই।
জি
সো আমাদের ফ্যাক্টরিতে দেখেন ঘুরে কোথাও এটা নাই।
জি
কেন নাই? আমরা বেসিক্যালি হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট কোয়ালিটি মেনটেন করি, যার কারণে যাতে কাস্টমার কখনো ঠকে না যায়।
জি
এই আমাদের ব্র্যান্ড ইউনিক, দেখেন এই হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব পেজ।
জি
আপনারা যদি এটা রাইট প্রোডাক্ট চান এবং ঠকতে না চান, সেই হিসাবে আমাদের অনলাইনে যদি কিনতে চান তাহলে আমাদের অনলাইন বেস প্রোডাক্টই হচ্ছে, শুধু অনলাইন বেসই আমাদের ফ্যাক্টরি।
রাইট প্লেস। জি জি, অসংখ্য ধন্যবাদ।
তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আমাদের কাছ থেকে ভালোটা ইনশাল্লাহ পাবেন।
ওকে, এরপরে
এরপরে আসি আমরা হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস একটা পকেট স্প্রিং ম্যাট্রেস, যেটা 5 স্টার হোটেলগুলোতে গেলে আমরা দেখতে পাই এবং যে স্বাদটা অনুভব করতে পারি, ঠিক সেম এটা কিন্তু তাই, একদম সেম তাই।
জি জি একদম মানে রিল্যাক্স কাকে বলে দেখেন।
আপনি যেখানেই যান, আপনি 5 স্টার হোটেলগুলোতে গেলে এই ম্যাট্রেসে আমরা ঘুমাইতে দেই, আমরা ঘুমাই থাকি।
জি জি জি
তো সেই ম্যাট্রেসটাই আমরা আপনাদেরকে দেখাবো।
ওকে
এটা আমরা ফ্লেভারটা আমরা বাসা বাড়িতেই পাবো, যদি বাসায় নিয়ে যেতে পারি ইনশাল্লাহ।
জি।
তো আমরা এই ম্যাট্রেসটা তৈরি করার জন্য আমরা কী কী র মেটেরিয়ালসটা দিচ্ছি তার বিবরণটা একটু বলে দিই।
তো এটাতে কি কি থাকছে? জি শিওর।
এই দেখেন, প্রথমে আমরা দিচ্ছি একটা সুপার সফট ফোম 1 ইঞ্চি, তারপর একটা জিও ফেল্ট, তারপরে একটা দিচ্ছি পকেট।
জি জিওফেল্ট পকেট,
দেখেন এই পকেটটা কিন্তু একবারে ইম্পোর্ট হয়ে এভাবেই আসে।
এই যে দেখেন একবার ইম্পোর্ট হয়ে আসে।
এই দেখেন, এই যে অনেকে কিন্তু এটাও জিও ফোল্ড দিয়ে চালাই দেয়, কিন্তু এটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট, এটা পকেটের সাথে চায়না থেকে এভাবেই আসে।
জি অ্যাডজাস্ট। জি জি
তো আমরা একটা পকেট স্প্রিং দিচ্ছি, এটা খুবই সফট। এই যে চাপ দেন দেখেন ভাই, ইজিলি একদম সফট হয়ে যাচ্ছে।
জি একদম।
মানে একটা লোক যদি সফটওয়্যার রাজ্যে যেতে চায় তাহলে পকেট স্প্রিংয়ে ঘুমাইতে হবে, এতটাই সফট আর কি।
জি রাইট, ট্রু, রাইট।
তো এটা 8 ইঞ্চি পকেট স্প্রিং, তারপরে দিচ্ছি একটা জিও ফেল্ট, তারপরে দুটো সুপার সফট 1 ইঞ্চি, তারপরে দিচ্ছি একটা ব্যাম্বো কাপড় ইম্পোর্টেড চায়না
জি ব্যাম্বু ফেব্রিক্স, এখানে ব্যাম্বু ফেব্রিক্সটা খুবই মানে এটা যে কতটা প্রিমিয়াম এটা আসলে টাচ না করলে বোঝা যাবে না, বোঝা যাবে না।
প্রিমিয়াম। এটা হাত দিয়ে না দিলে বোঝা যাবে না আর কি।
রাইট, খুব স্টিচও, কারণ যেহেতু জি
এটা স্টিচও সাথে দেখেন, এটা স্টিচও। স্টিচ হওয়ার কারণ হচ্ছে স্প্রিং যেহেতু এটা হচ্ছে আপনার পাঞ্চ হবে, আর পাঞ্চ হতে গেলে যদি আমরা এই নর্মাল কাপড়টা দেই, এটা দেখা যায় আস্তে আস্তে একসময় ফেসে যাবে।
জি জি জি
আর এটা স্টিচ হওয়াতে ফেসে থাকার ভয় থাকে না।
ও that's জি
এটা অনেকে European বলেও বিক্রি করে, আপনি ইউরোপিয়ান বলেন আর চায়না ব্যাম্বো বলেন, যেটাই বলেন, এটা আমাদের সেই কাপড়টাই।
জি অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের কাছে আসতে হলে আসলে আপনারা অন্তত দেখে বুঝে নিতে পারবেন।
একদম।
আমার কথা হলো দূরে থেকে আপনি ভিডিওতে দেখে বুঝবেন যতটুকু আমি আপনাকে দেখাবো, বাট কাছে আসলে আর একটু ভালো বুঝবেন।
জি
তবে আমরা আশা করি আপনার আশেপাশে যারা আছেন তারা ইচ্ছা করলে আমাদের এখানে এসে দেখে বসে নিতে পারবেন।
জি ধন্যবাদ। ওকে
আর দূরে যারা আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফ্যাক্টরিটা আগে ভিডিও কলে দেখবেন, তারপর হচ্ছে আমরা জিনিসটা দেখাচ্ছি সেটা রিয়েলভাবে যেটা ভিডিওতে বলতেছি এক্স্যাক্টলি দেওয়ার সময় দিচ্ছি কিনা লাইভে থেকে তারপরে তৈরি করে নেবেন।
জি জি
এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
জি শিওর।
তো এটা প্রাইজের কথা বলি, এটা হচ্ছে আমাদের কিং সাইজ।
জি
কিং সাইজ খাটের জন্য আমরা এটা তৈরি করে থাকি 29,500 টাকায়।
29,500 কিং সাইজ।
আর যদি আমরা ছোটো সাইজটা যদি 5-7 করে দিই সেক্ষেত্রে আমরা 27,500 টাকা করে দিতে পারবো এটা।
জি
আর এটা ওয়ারেন্টি থাকবে, এটা অন্তত 20 বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
20 বছরের ওয়ারেন্টি থাকবে ভিউয়ার্স। চমৎকার এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন। তো ভাইয়া অর্ডার করার প্রসিডিওরটা যদি নাসিম ভাই একটু আমাদেরকে বলে দেন।
অর্ডার করার প্রসিডিউর যদি বলি যাই বলতে থাকি, সেটা হচ্ছে এটা যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, বিকাশ করা আছে।
জি জি
আপনারা আমাদেরকে নামমাত্র মূল্যে একটা পেমেন্ট করতে হবে।
জি,
সেটা হতে পারে আপনার 1000 2000 টাকা, মিনিমাম 2000 টাকা আমাদের পে করবেন।
ওকে ওকে,
এটা বলতে পারেন যে আমরা তো ক্যাশ অন ডেলিভারি দিতে পারি।
জি
ক্যাশ অন ডেলিভারি কেন দিতে পারতেছি না তার থিঙ্কিংটা আমরা বলে দিই। সেটা হচ্ছে আপনার খাটের মাপের সাথে আরেকজন খাটের সাথে মাপ মিলবে না।
জি,
যেমন এই ম্যাট্রেসটা কিন্তু আমার এখানে কখনোই আমি এভাবে বানায় রাখতে পারি না, কারণ এটা কারো খাটের সাথে মিলবে না, এটা সিঙ্গেল একটা ম্যাট্রেসের থেকেও ছোট।
রাইট, না এটা একজন, জি
সো আমরা যেটা করি সেটা হচ্ছে আপনারা অর্ডার করার পরেই আপনার প্রোডাক্টটা আমরা প্রস্তুত করি।
রাইট,
এই যে আস্ত প্রোডাক্টটা কেটে ফেলি কিন্তু আপনার অর্ডারের পরে।
জি
সো আপনি অর্ডার করলেন বাট নিলেন না, তখন তো আমার এই প্রোডাক্টটা যাওয়া আসা খরচটাও আমার বহন করতে হবে।
রাইট, জি
এমনি তো প্রোডাক্টের লস, তারপর আমার যাওয়া আসা খরচটাও লস।
জি
তাই অন্তত মিনিমাম 2000 টাকা বা 1000 টাকা পে করার পরেই আমরা প্রোডাক্টটা তৈরি করব, আপনার কুরিয়ার সার্ভিসে বুকিং করব, পাবেন, তারপর টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস ছাড়াই নেবেন।
জি, মাশাআল্লাহ, চমৎকার একটা সিস্টেম।
এই হচ্ছে আমাদের সিস্টেম।
জি
আর দেশের বাইরে থেকে আপনারা নক করতে পারবেন, ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের ভিতরে নক করবেন, ভিডিও কলে দেখবেন।
জি
আর বিশেষ করে প্রতারকদের হাত থেকে খুবই সতর্ক থাকবেন, কারণ আমাদের এটা ডাউনলোড দিয়ে কেউ নাম্বারটা চেঞ্জ করে আপনাদেরকে বলতে পারে।
জি, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দেবেন, নিজে ফ্যাক্টরি দেখবেন।
সো আপনি অফ কলে, ভিডিও কলে তো অনলাইনে ফোন দেবেনও, তারপরে বন্ধ কলে মানে অফলাইনেও বন্ধ কল দিবেন।
জি জি,
অফলাইনে এই জন্য বন্ধ কল দিবেন যাতে আমার ফোনটা খোলা আছে কিনা।
রাইট,
এক, এভাবে দেখে বুঝে একবারের জায়গায় পাঁচবার দেখবেন, আমাদের পেজটা ফলো করবেন, আমাদের রিভিউটা দেখবেন, আমাদের পেজে প্রতিদিন কীরকম আপডেট হচ্ছে। 3 মাস দরকার কিছুদিন সময় নেন।
জি
আজকেই ভিডিও দেখলেন আজকেই কিনতে হবে তা না, আপনি এক সপ্তাহ পিছিয়ে সময় দেন, দেখেন, তারপরে বুঝে আপনার কনফার্ম হয়ে অর্ডার করেন।
জি জি জি,
কারণ ভুল জায়গায় টাকা দিয়ে বিকাশ করে টাকা পাঠায় আমাদেরকে কমপ্লেন করলে আমাদের কিছু করা থাকবে না।
Right, true.
So আপনারা ভালো করে বুঝে শুনে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, ঠিকানাটা একবার একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 281 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে।
ওকে, অসংখ্য ইনশাল্লাহ।
আসবেন ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের ফ্যাক্টরিটা দেখাই দেন, যাতে ভিডিও কল এভাবে দেখে আপনারা নিতে পারে, অর্ডার কনফার্ম করতে পারে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আপনার ম্যাট্রেসটি আপনার মনের মতো করে সঠিক জায়গা থেকে ন্যায্য দামে সঠিক পণ্যটি কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।